খুসুসান কুতবুল আকতাব হযরত মৌলানা আব্দুল গফুর বরিশালী সাহেব রহমতুল্লাহ আলাইহির রুহে পাকর মধ্যে পৌঁছাই দেও মৌলা। খুসুসান কুতবুল ইরশাদ সুলতানুল আরিফিন হযরতে রায়পুরি রহমতুল্লাহ আলাইহির রুহে পাকর মধ্যে পৌঁছাই দেও। খুসুসান কুতবুল আকতাব হযরত মৌলানা আব্দুল জব্বার সাহেব রায়পুরি রহমতুল্লাহ আলাইহির রুহে পাকর মধ্যে পৌঁছাও মৌলা। খুসুসান জানেসারে রায়পুরি হযরত বড় হুজুর রহমতুল্লাহ আলাইহির রুহে পাকর মধ্যে পৌঁছাও মৌলা। খুসুসান আমির নিজামুল মুসলিমিন হযরত মৌলানা আব্দুস সত্তার সাহেব রায়পুরি রহমতুল্লাহ আলাইহির রুহে পাকর মধ্যে পৌঁছাই দেও। খুসুসান কুতবে আলম হযরত মৌলানা আহমদ আলী সাহেব বাসকান্দি হুজুরর রুহে পাকর মধ্যে পৌঁছাইয়া দেও। খুসুসান আমিরে শরীয়ত হযরত মৌলানা আব্দুল জলিল সাহেব বদরপুরি হুজুরর রুহে পাকর মধ্যে পৌঁছাইয়া দেও। খুসুসান হযরত মৌলানা মুসদ্দর আলী সাহেব গোবিন্দপুরি হুজুরর রুহে পাকর মধ্যে পৌঁছাই দেও। খুসুসান আমিরে শরীয়ত আল্লামা তৈয়বুর রহমান সাহেব বড়বইয়া সাহেবর রুহে পাকর মধ্যে পৌঁছাইয়া দেও। খুসুসান নকশবন্দিয়া তরিকার তামাম বুজুর্গানে কেরামর রুহে পাকর মধ্যে পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, তেলিখালির সুফি সাহেবর রুহে পাকর মধ্যে পৌঁছাই দেও। আয় আল্লাহ, পানিঘাটর সুফি সাহেব, তেলিদিঘির পাড়র সুফি সাহেব, আয় আল্লাহ, রাতাবাড়ির কারি সাহেব, আয় আল্লাহ, তামামর রুহে পাকর মধ্যে পৌঁছাই দেও। আয় আল্লাহ, তামাম তরিকার তামাম মুরিদ মুরিদা অকলর রুহে পাকর মধ্যে পৌঁছাই দেও। আয় আল্লাহ, আমরার ই জলসারে আপনে কামিয়াব ফরমাও। আয় আল্লাহ, ফাতিহা বখশি ওজিফার খাতিরে আমরার জলসারে কবুল ফরমাও। আয় আল্লাহ, আমরার পক্ষ থাকি অসংখ্য দুরুদ আর সালাম নবীজির রওজা আতহারর মধ্যে পৌঁছাই দেও। আয় আল্লাহ, আমরার নবীজিরে আজকের জলসার মধ্যে হাজির করাই দেও। আল্লাহ, আমরার নবীজিরে আমরার জলসার মধ্যে হাজির করাই দেও। আল্লাহ, আমার ডাইন ধারো মুহতামিম সাহেব হুজুর দে বারবার কইতে হুনছি। আয় আল্লাহ, নবীজিয়ে মৌলানা আসাদুর রহমান সাহেবরে দাওয়াত দিছইন, ও মৌলানা, বাঁশালীর ওয়াজো যাইতায় নানি, আমি নবীজি নু যাইয়ার। আয় আল্লাহ, আমরার নবীজিরে আজকের জলসাত হাজির করি দেও মৌলা।
আল্লাহ, আমরার মুদরসারে দৌরায়ে হাদিস পর্যন্ত, আয় আল্লাহ, উন্নীত করার পরিকল্পনা চলের মওলা। আল্লাহ, নবীজির মদনী ফয়েজ দিয়া হাদিকাতুল উলুমরে ফয়েজিয়াব করো আল্লাহ। আয় আল্লাহ, নবীজির মদিনার ইলিম দিয়া এই হাদিকাতুল উলুমরে ফয়েজিয়াব ফরমাও মওলা। আয় আল্লাহ, আমরা অকলর মাইজি বাজান অকলরে মাফ ফরমাও। আয় আল্লাহ, আমরার দাদা দাদি, নানা নানি, বাপ চাচাইন, মা চাচিন, ফুফাইন ফুফুইন, মই মৌয়া, আয় আল্লাহ, আমরার তামাম আত্মীয় স্বজন, হউর হড়ি অকলরে আপনে মাফ করি দেও। আয় আল্লাহ, আমরা অকলর পরিবার অকলরে মাফ করি দেও। আয় আল্লাহ, আমরার আওলাদ অকলরে কবুল ফরমাও। আয় আল্লাহ, আমরার ফুয়াইন গুইন্তারে আলিমে হক্কানি, রব্বানি, গৌস, কুতুব, অলি, আবদাল আপনে বানাও। আয় আল্লাহ, আমরার আওলাদ অকলরে নেক বানাও। আল্লাহ, আমরার উস্তাদ অকলর দরজাতরে বুলন্দ ফরমাও। আল্লাহ, আমরার শাগির্দ অকলরে কবুল ফরমাও। আল্লাহ, আমরার শাগির্দ অকলর মধ্যে শেখুল হাদিস, মুহাদ্দিস, আল্লাহ, ফুকাহা অকল পয়দা ফরমাও। আয় আল্লাহ, আমরার, আয় আল্লাহ, শাগির্দ অকলর মধ্যে গৌস, কুতুব, অলি, আবদাল পয়দা ফরমাও। আল্লাহ, আমরার এলাকার মাঝে খয়র বরকত দান ফরমাও। আল্লাহ, এলাকার কবরস্থানর সারা মুর্দা অকলরে মাফ করি দেও। আল্লাহ, বাড়িঘরর মা বইন অকলরেও মাফ ফরমাও। আয় আল্লাহ, যত মানুষে যত লাইনে সদকা খয়রাত দিছইন, অকলর সাহায্যরে কবুল ফরমাও। আল্লাহ, এনামর লাগি পয়সা দিছইন, আয় আল্লাহ, পাগড়ি লইবার লাগি পয়সা দিছইন, আয় আল্লাহ, দুধ, চিনি, পাত্তি, আয় আল্লাহ, বান্দিবার লাগি বেত, আয় আল্লাহ, খাইবার লাগি পানি অতা সদকা দিছইন, সাদা গুড়া, চুন, বিস্কুট, আমুলও দিছইন। আয় আল্লাহ, অকলর সদকা খয়রাতরে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আমরার মাদ্রাসা কমিটির, আয় আল্লাহ, অকলরে মাফ করি দেও। আল্লাহ, আমরার মাদ্রাসার যত কমিটি অকল আছে, হকল কমিটির সেক্রেটারি, প্রেসিডেন্ট, মেম্বার সাহেবান অকলরে মাফ ফরমাও। আয় আল্লাহ, খাস করি দোকানদার, আয় আল্লাহ, দোকান যারা সামলাইতরা, আল্লাহ, আমরার ই দোকান কমিটির মেহনতরে কবুল ফরমাও। আল্লাহ, দোকান কমিটির প্রেসিডেন্ট সাব জনাব শাহাবুদ্দিন আহমদ তাফাদার সাব, আয় আল্লাহ, তান সহপাঠী যত আছইন, হকলর দরজাতরে বুলন্দ করি দেও। আল্লাহ, হকলর মেহনতরে আপনে কবুল ফরমাও। আয় আল্লাহ, আমার আবুল, আয় আল্লাহ, আমার নিজামুদ্দিন, আব্দুল কাইয়ুম, আয় আল্লাহ, নাইমুদ্দিন ও গয়রা, আয় আল্লাহ, মাইকো যত টেকা লাগে আপনার বন্দা অকলে কোশিশ করতরা, আয় আল্লাহ, তান তানে কোশিশ আর মেহনতরে আপনে কবুল ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমরার মাদ্রাসার খেদমত করি করি সদকা দিয়া, আয় আল্লাহ, যত ময় মুরব্বি অকল, আলিম উলামা অকল, সদকা দেনেওয়ালা অকল কবরবাসী অইগেছইন, আয় আল্লাহ, অকলর কবররে বেহেশতর বাগান বানাইয়া দেও।
আয় আল্লাহ, হাজী জুয়াইদ আলী সাবর বিমাররে আপনে শিফা করি দেও। আয় আল্লাহ, আমরার মাদ্রাসার প্রেসিডেন্ট আলতাফ হুসাইন সাব, আয় আল্লাহ, তানে নেক হায়াত দি মালামাল করি দেও। আয় আল্লাহ, তানে নেক আমলর তৌফিক দান করি দেও। আয় আল্লাহ, আমরার ই মাদ্রাসার হকল খেদমতগার অকলরে কবুল ফরমাও। আয় আল্লাহ, আমরার মুহতামিম সাবর দরজাতরে বুলন্দ করি দেও। আয় আল্লাহ, সুস্থ শরীর দান করি দেও। আয় আল্লাহ, আমরা হকল আসাতেজায়ে কেরামর দরজাতরে বুলন্দ করি দেও। আয় আল্লাহ, কাইল থাকি ঘুম নাই রে বা মওলা। আয় আল্লাহ, আমরা ঘুমাইছি না আল্লাহ, আপনার নবীর দরসগার খাতিরে। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার শাগির্দ অকল, আয় আল্লাহ, হকলর মেহনতরে কবুল ফরমাও। আয় আল্লাহ, দেশবাসীর মেহনতরে কবুল ফরমাও। আয় আল্লাহ, দেশবাসী অকলর মেহনতরে কবুল ফরমাও। আয় আল্লাহ, যাইন যে লাইনে সাহায্য করছইন, হকলর সাহায্য মেহনতরে কবুল ফরমাও। আল্লাহ, অনেক বেমারি অকল আছইন, হকল বেমারির বেমাররে শিফা করি দেও। আয় আল্লাহ, পরীক্ষা দেনেওয়ালা অকলর পরীক্ষার মাঝে, আয় আল্লাহ, কামিয়াবি দি মালামাল করি দেও। আয় আল্লাহ, আপনার এক বন্দায় যে চেয়ারো বইয়া আমরা ওয়াজ করিয়ার, অউ চেয়ার আর টেবুল অখান, আয় আল্লাহ, আপনার বন্দায় দিছইন ওয়াজ করবা লাগি। আয় আল্লাহ, আপনার বন্দার 20-30 হাজার টেকা খরচ অইছে। আয় আল্লাহ, তান ই সদকারে কবুল আর মঞ্জুর করি দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, খুসুসান হযরত বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি দরজাতরে বুলন্দ করি দেও। আল্লাহ, আপনার অলির আশিক অকল আইয়া হাজির অইছইন। আয় আল্লাহ, আপনার অলির খানদানর খানদানরে মাফ করি দেও। আয় আল্লাহ, আপনার অলির মুরিদ মুজাজ অকলর দরজাতরে বুলন্দ করি দেও। আয় আল্লাহ, আপনার অলিয়ে বুলেন কইতা তান লাগি দোয়া করতা নাই, দোয়া করবায়নি বুলেন মুরব্বি অকলে কইতা। আয় আল্লাহ, আমরা অসংখ্য মানুষে আপনার অলির লাগি দোয়া করিয়ার। আয় আল্লাহ, আপনার অলির দরজাতরে বুলন্দ করো। আল্লাহ, আমরা মুদরসার জাগার জরুরত, আল্লাহ, আমরা মুদরসার বিল্ডিংর জরুরত, আয় আল্লাহ, আমরার মুদরসার পয়সা কড়ি চাউলর হকলতার জরুরত। আল্লাহ, আপনার কাছে কুনু জিনিসর কমি নাই, আপনে সাহায্য দি মালামাল ফরমাও। صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا